ঘটনাটা
ঘটনাটা ব- বিষ্ণুপুর আহ, ঢুকার আগে যে ওভারব্রিজটা, ওই ওভারব্রিজে গাড়িটা আমরা বাঁ দিকেই ছিলাম।
কোথা কোথা থেকে আসে? স্করপিও গাড়ি স্করপিও গাড়ি আগুন লেগে যায়?
আমারই গাড়ি, আমার নিজের গাড়ি। হ্যাঁ, আগুনে পুড়ে শেষ হয়ে গেছে।
বিষ্ণুপুর রেল ওভারব্রিজে দুটি গাড়ির সংঘর্ষে আগুন, আগুনে ভস্মীভূত হয়ে গেল স্করপিও গাড়ি। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন, আহত এক। ষাট নম্বর জাতীয় সড়ক ধরে মেদিনীপুর থেকে পুরুলিয়ার দিকে যাচ্ছিল ছজন যাত্রী নিয়ে একটি স্করপিও গাড়ি। উল্টো দিকে বাঁকুড়া থেকে মেদিনীপুরের দিকে যাচ্ছিল টন চিপ বোঝাই একটি ট্রেলার। বিষ্ণুপুর রেল ওভারব্রিজে ওঠে দুই গাড়ির সংঘর্ষ ঘটে। দুর্ঘটনায় আগুন লেগে যায় স্করপিও গাড়িতে। দাউ দাউ করে জ্বলতে থাকে গাড়িটি। গাড়ি থেকে ঝাঁপিয়ে নামেন চালক সহ যাত্রীরা। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় বাসিন্দা এবং বিষ্ণুপুর থানার পুলিশ। খবর দেওয়া হয় দমকল বিভাগে। দমকলে একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। ততক্ষণে আগুনে ভস্মীভূত হয়ে যায় স্করপিও গাড়িটি। ঘটনায় আহত হয় এক স্করপিও গাড়ির এক যাত্রী। তাকে নিয়ে যাওয়া হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
ঘটনাটা ঘটেছিল কি, বাঁকুড়া সাইড দিয়ে গাড়িটা আসছিল, পেছন দিয়ে গাড়িটাকে মেরে গার্ডওয়ালে একবারে তুলে দেয়। গাড়িতে চারজন পেশেন্ট, মানে চারজন যাচ্ছিল, ওদিকে রীতিমতোভাবে বার করানো হয়েছে কোনো রকম করে, কিন্তু পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স সব তো ও সাইড থেকে আসবে, আমাদের রেলগেট ক্রসিং করার কোনো উপায় নেই। ওরা ওইদিকে রয়ে গেছিলো। প্রায় পঁয়তাল্লিশ থেকে চল্লিশ মিনিট পর এখানে অ্যাম্বুলেন্স এসে পেশেন্টগুলোকে নিয়ে যায়। তখন গাড়ি পুরো আগুন ধরে একবারে পুরো ছারখার হয়ে গেছে আগুন। তখন অ্যাম্বুলেন্স আর ফায়ার ব্রিগেড এসেছে, অনেক লেট করে এসেছে। এবার আমরা বলতে যাচ্ছি, তখন এরপরে ওরা ওনারা বলছেন কি আমরা কি করবো, জ্যাম জ্যাম কি শুনবে, মানুষগুলো যদি আজকে মারা যেত কাদের দায় হতো? সেটা তো প্রশাসনকে দায়িত্ব নিতে হবে যে আমাদের কি করবো। আজকে যদি আজকে আমাদের এখানে নিচের দিকে আন্ডার ক্রসিংটা থাকতো, আজকে অ্যাম্বুলেন্স ঠিক টাইমে এসে আমাদের নিয়ে যেতে পারতো পেশেন্টগুলোকে। এই অ্যাম্বুলেন্স এত লেট করে এসে পেশেন্ট যদি এখানে স্পটে মারা যেত তাহলে কে দায়িত্ব নিত, কোন প্রশাসন আমাদের এখানে জবাব দিত? আমরা এই জন্যে সরকারের কাছে অনুরোধ করছি, আমাদের যথারীতি তাড়াতাড়িভাবে এখানে আমাদের আন্ডারপাসটি করে দেওয়া দরকার, নাহলে এরকম ভবিষ্যতে আরও যদি এরকম দুর্ঘটনা ঘটে কে দায়িত্ব নেবে? আমাদের এখানে আজকে এখানে আমাদের স্কুল স্টুডেন্ট ওরা সবাই এই রাস্তায় পারাপার করে, তাদের আজকে কোনো অ্যাক্সিডেন্ট যদি হয়েছে কে দায়িত্ব নেবে, কোন প্রশাসন দায়িত্ব নেবে? প্রত্যেক দিন এরকম একটা না একটা দুর্ঘটনা। সে কিছুদিন আগে একটা ডাম্পার পড়তে পড়তে বেঁচেছে, আজকে আবার এই দুর্ঘটনা, কালকে আরও একটা দুর্ঘটনা ঘটতেই পারে। এখানে কোনো সিসিটিভি নেই, কে অ্যাক্সিডেন্ট করে সেটা কোনো দেখার কোনো কিছু নেই, এখানে কোনো একটা ব্যবস্থা নেই। আমাদের ওভারব্রিজ করে ছেড়ে দিয়েছে, যা তোরা মর এখানে। আজকে ঘটনাটা ঘটেছে, এখানে একটা ছোট গাড়ি পাস করছিল, চারজন ওখানে যাচ্ছিল, এরপরে ও গাড়িটাকে পেছন থেকে এসে একটা ট্রলারে ধাক্কা মেরে একদম একবার এখানে যে গার্ডওয়াল আছে একবার গার্ডওয়ালে তুলে দেয়। মুহূর্তের মধ্যে সামনেটা আগুন ধরে গিয়েছিল। আগুন ধরতে আস্তে আস্তে কোনো রকমভাবে ওর দিকে নিরাপদ করে বার করে নিয়ে এসেছিল। তখনও কোনো পুলিশ প্রশাসন কিছু আছে, সেবিকরা ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছে, সাইডে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছে, কিন্তু ওরা কোনো সাহায্য করে না। সাধারণ মানুষ আমাদের সব বার করে ওনাকে সাইডে নিয়ে আসেন। তারপর ওদের যা প্রাথমিক আমরা এখানে দেখাশোনা জল আরে দিই, কিন্তু অ্যাম্বুলেন্স প্রায় তিরিশ মিনিট পর এখানে এসেছে। বলছে আমরা এই আগুন ধরা গাড়ি দিকে আসবো কী করে, আসবো কী করে? ওইটা যদি নিচে আজকে নিচে আজকে আন্ডারপাসটা থাকতো আমাদের, তাহলে তো ঠিক টাইমে আসতে পারতো আমাদের এখানে অ্যাম্বুলেন্স। আজকে এত লেট হয়েছে, আজকে যদি মানুষটা মারা যেত তাহলে কে কে দায়িত্ব নিত বলুন? ওটা তো আমাদের নিশ্চয় প্রশাসনের দায়িত্ব আছে একটা।
হ্যাঁ, আমি প্রথম থেকেই ছিলাম এখানে। মুশারফ শেখ কুসুম।
কি হয়েছিল ঘটনাটা, কি দেখলেন?
অ্যাকচুয়ালি ঘটনাটা হয়েছে গিয়ে যেটা আমরা দেখলাম এসে পরে, যে ওই ছোটো একটি গাড়ি, ওই গাড়িতে চার থেকে পাঁচজন প্যাসেঞ্জার ছিল ড্রাইভার সমেত। তো একটি গাড়িতে নাকি তাকে ঠুকে দিয়ে সে গাড়ি বেরিয়ে গেছে, ঠিক আছে। রীতিমতো আমরা যখন স্পটে এসে দেখি তখন দেখছি প্রচুর ধোঁয়া এবং গাড়িটি ঝরঝর করে ধরতে শুরু করে দেয় আগুন রীতিমতো। এসে আমরা দেখি যে মানুষজন আলটিমেট বের করে নিয়েছে কিনা, দেখছি হ্যাঁ সবাই বেরিয়ে গেছে, সবাই সুস্থ আছে। যিনি ড্রাইভার ছিলেন একটু তার চোট মোট লেগেছে হালকা ফুলকা, ঠিক আছে, তাকে হসপিটাল নিয়ে গেছে।
পা ভেঙে গেছে।
আর এই গাড়ির তো এই অবস্থা আপনারা দেখছেন। কিন্তু ফায়ার ব্রিগেড ফায়ার ব্রিগেড আসতে প্রচুর সময় নিয়েছে। সামনেই ফায়ার ব্রিগেডের রাস্তা, বেশি সময় লাগার কথা নয়, খুব জোর হলে আপনার পনেরো মিনিট কি কুড়ি মিনিট, কিন্তু ফায়ার ব্রিগেড এসছে পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা সময় লাগবে ফায়ার ব্রিগেডে আসতে, ঠিক আছে।
অ্যাম্বুলেন্স
অ্যাম্বুলেন্স আমরা অনেকক্ষণ আগে ফোন করেছি, অ্যাম্বুলেন্সও লেট হয়ে গেছে। এইসব বিষয়ে আমার মনে হয় যে অ্যাম্বুলেন্স আর ফায়ার ব্রিগেডের এত লেট করা উচিত নয়।
ওদিকে দাঁড়িয়ে
কিভাবে ঘটলো ঘটনাটা?
ঘটনাটা ঘটেছে যেটা প্রাথমিকভাবে মনে হচ্ছে যে আপনার ওই একটি ট্রলার যাচ্ছিলো, ওর পেছনে ঠুকেছে, পেছনে ঠুকে ওকে সাইডে ঘষে আর পালিয়ে গেছে, গার্ডওয়ালে ঠুকা গেছে, দিয়ে আগুন লেগে গেছে গাড়িতে।
দিয়ে গোটা গাড়ি পুড়ে গেছে?
হ্যাঁ, গাড়ি পুড়ে গেছে।
আপনার নাম
আমার নাম ভিক্টর,
কি নাম, পুরো নাম বলুন।
ভিক্টর বাউরি।
ঘটনাটা কি
ঘটনাটা ব- বিষ্ণুপুর আহ, ঢুকার আগে যে ওভারব্রিজটা, ওই ওভারব্রিজে গাড়িটা আমরা বাঁ দিকেই ছিলাম।
কোথা কোথা থেকে আসছেন, কোথায় যাচ্ছেন?
মেদিনীপুর থেকে আসছিলাম, পুরুলিয়া যাচ্ছিলাম, স্করপিও এন।
কি গাড়ি?
তো ওইখানে আহ, একটা বারো চাকা গাড়ি মুখামুখি আসছিল, একটা সামান্য টাচ করে দিয়েছে। টাচ করতে গাড়িটা, আমার গাড়িটা আহ, ইয়ে হয়ে উঠে গেছে বাঁ দিকে, মানে ব্রিজের ডিভাইডারে উঠে গেছে।
ডিভাইডার।
উঠে যেতেই বুঝতে পেরেছি গাড়ি, আমরা সবাই বেরিয়ে গেছি। কিন্তু বেরিয়ে যাওয়ার পর আহ, ওই যে গেল, ইনজোর্ড হয়েছে, পা ভেঙে গেছে, পিছন সিটে ছিল। দিয়ে হচ্ছে গাড়িটা আগুন লেগে গেল, পুরো গাড়িটা পুড়ে ছাই হয়ে গেছে।
আপনি চালাচ্ছিলেন?
আমি আমি ড্রাইভ করছি, আমারই গাড়ি, আমার নিজের গাড়ি।
মানে স্করপিও গাড়ি, স্করপিও গাড়ি আগুন লেগে গেছে?
হ্যাঁ, আগুনে পুড়ে শেষ হয়ে গেছে।
কত কতজন আছে?
ছজন ছিল।
কি কারণে এই দুর্ঘটনা কি মনে হয়?
জানিনি কি কারণে হলো ও, সেটা।
মানে গতি ছিল ওই গাড়ি, অন্য গাড়ি, ওই গাড়িটা, ওই আপনার ওই গাড়িটা
না না, আমি স্লো করে দিলাম, আমি স্লো করে দিলাম। ওই গাড়িটা গতি ছিল, বিপরীত গাড়িটা গতি ছিল, আমি স্লো করে দিয়েছি। আমি দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে গেলে সমস্যার সমাধান আহ, হয়ে যেত, কিন্তু আমি দাঁড়াইনি। আমিও স্লো দিয়ে আমি বলি বা- বাঁ দিকে আমি তো আছি, বেরিয়ে যাবো। তো গাড়িটা
আর আগুন কিভাবে লাগে?
আগুন কিভাবে লাগলো বলতে পারবো না।
কজন আহত হয়েছে আপনারা?
একজন, একজনই হয়েছে, অল্প অল্প।
আর আপ- আপনারা দুজন অল্প অল্প হয়েছে, মোট তিনজন,
মোট ছজন,
আর সবাই কোথায়?
বাকি তিনজন ওখানে আছে।
আপনারা কোথায় আসছেন বলছেন?
মেদিনীপুর, পুরুলিয়া।
তারপরে কোথায় যাচ্ছেন? আপনার নাম?
যামিনী কান্ত পাল।
যামিনী কান্ত।
যামিনী কান্ত পাল।
আসছিল, কোথায় যাচ্ছিল, কি হয়েছিল?
আমরা মেদিনীপুর থেকে যাচ্ছিলাম পুরুলিয়া একটা অনুষ্ঠান বাড়ি, ঠিক আছে। এবারে আমরা ওই বিষ্ণুপুর ফ্লাইওভারের উপরে উঠেছি। আমাদের গাড়ি কিন্তু স্লোই ছিল, যেহেতু টার্নিং আছে স্লো ছিল। ওই বারো চাকা একটা চিপস পড়ে গাড়ি আর কি চেপে গেছে আর কি।
বসে এসে ধাক্কা মেরে গেছে।
হ্যাঁ, মানে
তারপর কি হলো? যখন ধাক্কা লাগিয়েছে তখন
গাড়িটা ডিভাইডার হয়েছিল,
গাড়িটা ডিভাইডারের উপরে উঠে গেছে।
আপনাদের স্করপিও গাড়ি, তারপর আপনারা নামিয়ে নেমে গেলেন।
হ্যাঁ,
তারপরে আমরা চট করে নেমে গেলাম।
আমরা নেমে গেছি, আমরা নেমে গেছি। তারপরে দেখছি একজন দুজন বলছে যে আগুন লেগে গেছে।
না, গাড়িতে থাকা অবস্থায় আমাদের আগুন লেগে
হ্যাঁ, গাড়িতে বললো আগুন লেগেছে, ওই জন্য আমরা নেমে গেলাম। তারপর পিছনে যে ছিল ওই একটু পাটায় লেগেছে আর কি।
তারপর তারপর দেখলেন আগুন আগুন জ্বলছে আপনাদের সামনে।
হ্যাঁ, আগুন জ্বল, হ্যাঁ আগুন জ্বলছে।
বলুন, কতজন আহত হয়েছে?
আহত ওই একজনই হয়েছে আর কি, সেরকম আহত কেউ হয়।
আপনার নাম?
আমার নাম সজল মাইতি।
কি হয়েছিল ঘটনাটা, কি ঘটেছিল?
ঘটনা থেকে আমরা আমি নামছি, ও গিয়ে ডান দিয়ে মারছে।
কোথা থেকে এসে কোথায় যাচ্ছে? কি গাড়ি আছে?
আমি আসছি টেলার গাড়ি, টেলার গাড়ি। আমি যাবো মেদিনীপুর,
কোথায় যাবেন?
মেদিনীপুর যাবো।
দিয়ে তারপর
ওই যে মাঝে এসে মারছে ছোটো গাড়ি একটা,
কি গাড়ি?
লিফটের টায়ার, লিফটের টায়ার গাড়িটা মারলো, ছোটো গাড়িটা। তারপরে আমি চলে এসেছি, এসে দাঁড়াইছি, পুলিশের কাছে।
আর ওই গাড়িটা কি হয়েছে?
ওটা আমি দেখিনি,
তা বলছে আগুন ধরে গেছে, আহত হয়ে
কি জানি, আমি তা বলতে পারি, আমি আমি দেখিনি আর জানি যাইনি।
ধাক্কা লাগার পর আপনি চলে এলেন
হ্যাঁ, ধাক্কা লাগার পর থেকে চলে আসি।
কেন? আপনি দাঁড়ালেন না কেন?
ও সেখানে দাঁড়ালে অসুবিধা আছে, সেখানে দাঁড়ালে অসুবিধা আছে।
হ্যাঁ না, এক জায়গায় ধাক্কা করে দিয়ে আপনি দাঁড়াবেন না সেখানে?
হ্যাঁ, এইসব পুলিশ হেফাজতে আমি রয়ে গেলাম
হ্যাঁ, ওই স্পটে দাঁড়ান, তারা যদি মারা যেত বা কিছু,
না। আর আজ তো কি সেটা পরে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট কখন কী হবে বলা মুশকিল। আমাকে আমাকে নিরাপত্তা জায়গায় আসতে হবে। আমি এসে সিভিককে এসে বললাম, এখানে ছিল।
কার ভুল ছিল?
হ্যাঁ, ভুল ওদেরই ছিল,
কার না, কোথা থেকে আসছিলেন আপনি?
বাঁকুড়ার দিক থেকে আসে, পাথর আছে, বাদল ঘোষ।
কি হয়েছে? আপনার নাম? বাদল, বাড়ি?
ঘোষ, বাড়ি স্বভাব।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।